বন্ধুরা, ইউটিউবে দিনে যদি 100টা চ্যানেল তৈরি হয়, তার মধ্যে 70টা চ্যানেলে কিন্তু শর্টস চ্যানেল তৈরি হয়। কেন জানো এই যে শর্টস চ্যানেলের সংখ্যা বেশি? কারণ তারা মনে করে যে একটা শর্টস ভিডিও তৈরি করতে খুব অল্প সময় লাগবে, কিন্তু একটা লং ভিডিও তৈরি করতে খুব বেশি সময় লাগবে। শর্টস চ্যানেলে খাটনি কম, লং চ্যানেলে খাটনি বেশি। এইগুলো ভেবেই কিন্তু একটা শর্টস চ্যানেল তৈরি করে। কিন্তু কথা হচ্ছে, শর্টস চ্যানেল মনিটাইজ করা সহজ নাকি লং চ্যানেল মনিটাইজ করা সহজ? কোন চ্যানেলে ফার্স্টে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়? একটা শর্টস চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় নাকি একটা লং চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়? অনেকেই মনে করে যে শর্টস চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা যায় না, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে শর্টস চ্যানেলে কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো শর্টস চ্যানেলেও তোমরা কিন্তু পারবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে। কিন্তু অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আমরা সঠিক ওয়াচ টাইমটা আমরা কোথায় দেখবো? ঠিক আছে, 4000 ঘন্টা যে কমপ্লিট হবে, সেই 4000 ঘন্টা কমপ্লিট হয়েছে নাকি আদৌ আমাদের চ্যানেলে কমপ্লিট হয়েছে নাকি, যে ক্রাইটেরিয়া আছে সেটা আমরা কোথায় দেখতে পাবো? দু জায়গায় তোমরা কিন্তু দেখতে পাবে। এবার কোথায় তোমরা অরিজিনাল দেখতে পাবে, কোথা থেকে তোমাদের মাইনাস হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ঠিক আছে, কোনটা হিসাব করলে তোমাদের হবে না, কোনটা তোমাদেরকে হিসাব করতে হবে। ঠিক আছে, তো তার জন্য আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। এই যে একটা আমাদের চ্যানেল দেখতে পাচ্ছ, এবার আমি অ্যানালাইটিক্সে আমি ক্লিক করছি। ঠিক আছে, অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ভিউস এর গ্রাফ রয়েছে, এখানে রয়েছে ওয়াচ টাইমের গ্রাফ। তো এই ওয়াচ টাইমের মধ্যে আমি ক্লিক করছি। ওয়াচ টাইমের মধ্যে ক্লিক করার পর এবার তোমাদের কত ওয়াচ টাইম লাগবে? তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। সেটা কত দিনের মধ্যে? 365 দিনের মধ্যে। কিন্তু এখানে দেখো কত সিলেক্ট করা রয়েছে, এখানে কিন্তু 28 দিন কিন্তু সিলেক্ট করা রয়েছে। এই জায়গায় তোমরা কিন্তু ভুল করো, এই জায়গায় কিন্তু তোমরা বুঝতে ভুল করো। এখানে দেখো 28 দিনের ওয়াচ টাইম এখানে কত দেখাচ্ছে, দেখো 275 ঘন্টা দেখাচ্ছে 28 দিনের ওয়াচ টাইম। ঠিক আছে, এবার তোমরা অনেকেই মনে করো যে আমার তো 28 দিনে আগে ওয়াচ টাইম ছিল আরো বেশি, কিন্তু এখন কেন কম দেখাচ্ছে? দেখো যেমন ভিউজ হবে সেই অনুযায়ী যতটা ওয়াচ টাইম হবে সেটাই কিন্তু এখানে দেখাবে। তো লাস্ট 28 দিন 28 দিন করে কিন্তু দেখাবে। এখানে শুধুমাত্র আগের 28 দিনে, আজ থেকে আগের 28 দিনের ওয়াচ টাইমটা কিন্তু এখানে দেখাচ্ছে। ঠিক আছে, তো একদিনে যতটা ওয়াচ টাইম তুমি পাবে, তো সেই ওয়াচ টাইমটা কিন্তু একদিন একদিন করে যদি 29 দিন হয়ে যায়, তো একদিনের ওয়াচ টাইমটা কিন্তু ফার্স্টের দিকের ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এখানে কিন্তু মাইনাস দেখাবে, তোমার চ্যানেল থেকে মাইনাস হবে না, কিন্তু এই গ্রাফ থেকে তোমাকে মাইনাস দেখাবে, কমে যাবে। যদি তোমার ভিউজটা বেশি হয়, ওয়াচ টাইমটা তুমি বেশি পাও, তাহলে এখানে বেশি দেখাবে। তারপর এখানে দেখো 90 দিন, এই 90 দিনে ক্লিক করলে, 90 দিনে ক্লিক করলে এখানে তুমি দেখতে পাবে কত ওয়াচ টাইম হয়েছে। দেখো 90 দিনে ওয়াচ টাইম হয়েছে 1500 ঘন্টা কিন্তু হয়ে গেছে ওয়াচ টাইম। তারপরে তোমাদের লাগবে কত? 365 দিন, কারণ 365 দিনের ওয়াচ টাইমে কিন্তু হিসাব হবে একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে। তো লাস্ট 365 দিন এখানে ওয়াচ টাইম কত? 1833 ঘন্টা হয়েছে। তাহলে টোটাল ওয়াচ টাইম কত হয়েছে চ্যানেলে?
33 ঘন্টা, ঠিক আছে। তো এখানে তুমি লাইফ টাইমেও ক্লিক করে দেখতে পারো। এখানে লাইফ টাইমে ক্লিক করলে কত হচ্ছে, লাইফ টাইমে ক্লিক করলেও কিন্তু 1833 ঘন্টা হয়েছে, কারণ এখনো চ্যানেলের বয়স কিন্তু 1 বছর হয়নি, ঠিক আছে। এবার তোমরা অনেকেই কি করো, তোমরা লাইফ টাইমে ক্লিক করো। লাইফ টাইমে ক্লিক করলে দেখা যায় এখানে 4000 ঘন্টা হয়ে গেছে, অনেকের হচ্ছে 4000 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এই লাইফ টাইমে ক্লিক করলে কিন্তু হবে না। যাদের চ্যানেলের বয়স ধরো 1.5 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, এবার লাইফ টাইমে এখানে ক্লিক করলে 4000 ঘন্টা দেখাচ্ছে, এটা করলে কিন্তু হবে না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে করতে হবে এখানে 365 দিনে সিলেক্ট করতে হবে। 365 দিন সিলেক্ট করা অবস্থায় এখানে কত ওয়াচ টাইম দেখাচ্ছে এটা কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছ 1833 ঘন্টা দেখাচ্ছে। তো এই জায়গায় কিন্তু প্রপার ওয়াচ টাইম নয়, এখানে কিন্তু প্রপার ওয়াচ টাইম নয়, এখান থেকেও কিন্তু মাইনাস হয়, ঠিক আছে। এখান থেকে কিন্তু প্রপার কাউন্টটা হয় না তোমাদের চ্যানেল মনিটাইজ করার জন্য। তো কাউন্টটা কোথায় হয় সেটা হচ্ছে এই আর্ন সেকশনে। এই আর্ন সেকশনে তুমি চলে যাবে। আর্ন সেকশনে আমি চলে গেলাম। আর্ন সেকশনে আসার পর এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে এই যে 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে, হাফ মনিটাইজ করতে গেলে। তো সেখানে ওয়াচ টাইম কত হয়েছে দেখতে পাচ্ছ যে 365 দিনে 1693 ঘন্টা ওয়াচ টাইম এখানে দেখাচ্ছে। কিন্তু আমি ওখানে তোমাদেরকে কত দেখিয়েছিলাম, 1800 ঘন্টা প্লাস কিন্তু হয়েছিল, কিন্তু সেখান থেকে দেখো 100-200 ঘন্টা কিন্তু মাইনাস হয়েছে। কেন মাইনাস হয়েছে? কারণ সেখানে কিন্তু এই চ্যানেলে কিন্তু শর্টস ভিডিও কিন্তু আপলোড করা হচ্ছে, ঠিক আছে। তো শর্টস চ্যানেলে শর্টস ভিডিওতে যদি ওয়াচ টাইম আসে, সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যায়। যতটা ওয়াচ টাইম তোমার ওই 365 দিনের গ্রাফে দেখাবে, কিন্তু সেখান থেকে মাইনাস হয়ে এখানে যে যত কাউন্ট হবে এটাই কিন্তু মেইন তোমার চ্যানেল মনিটাইজ করার জন্য, এটাই কিন্তু পারফেক্ট ওয়াচ টাইম, ঠিক আছে। এখান থেকেই তোমরা কিন্তু হিসাব পাবে, আর ওটা ধরলে কিন্তু হবে না। তারপরে দেখো এখানে শর্টস ভিউ কত হয়েছে, 15,000 শর্টস ভিউজ হয়েছে, কারণ এই চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করা হচ্ছে, লং ভিডিও আপলোড করা হচ্ছে, সেখান থেকে 15,000 ভিউজ হয়েছে। তো একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে, হাফ মনিটাইজ করতে গেলে শর্টস ভিউ কত লাগবে, 30 লাখ, 30 লাখ ভিউজ লাগবে। ঠিক, একটা শর্টস চ্যানেল মনিটাইজ করতে গেলে তোমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু লাগবে না, 4000 ঘন্টা ওয়াচ টাইমের কিন্তু দরকার হয় না, তোমাদের লাগবে ভিউসের দরকার। একটা চ্যানেল প্রপার ভাবে পুরো সমস্ত মানে ক্রাইটেরিয়া পূরণ করে যদি ফুলফিল ভাবে তুমি অ্যাডসেন্স থেকে টাকা ইনকাম করতে চাও, তাহলে তোমার কিন্তু শর্টস চ্যানেলের লাস্ট 90 দিনে ভিউজ লাগবে 10 মিলিয়ন ভিউজ লাগবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইবার লাগবে 1000 সাবস্ক্রাইবার লাগবে, সে তুমি 90 দিনে করো বা এক বছরে করো, যাতে করো, মানে সাবস্ক্রাইবারের ব্যাপারটা কিন্তু এতদিনের মধ্যে করতে হবে বা 20 দিনের মধ্যে করতে হবে বা 90 দিনের মধ্যে করতে হবে, এরকম কোনো সিস্টেম নেই। সাবস্ক্রাইবার তুমি যতদিনে কমপ্লিট করো করো, সাবস্ক্রাইবার কিন্তু মাইনাস হবে না। কিন্তু এখানে তোমাকে এই যে লাস্ট 90 দিনে তোমাকে কিন্তু এই যে ভিউজটা কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু হাফ মনিটাইজের গ্রাফ, ঠিক আছে, হাফ মনিটাইজের এখানে ক্রাইটেরিয়া রয়েছে। এবার এটা কিন্তু ফুল মনিটাইজ, যে তোমার চ্যানেলটা তুমি যদি মনিটাইজ করতে চাও, এখানে এই যে 4000 ঘন্টা তোমাকে কমপ্লিট করতে হবে, সেখানে হয়েছে 1693 ঘন্টা হয়েছে। আর এই যে 100 লাখ তোমাকে শর্টস, তোমার যদি শর্টস চ্যানেল হয় তাহলে 100 লাখ তোমার ভিউজ লাগবে, শর্টস ভিডিওর ভিউজ লাগবে, সেখানে হয়েছে 15,000 ভিউজ, তো বুঝতে পারছো? তো এখানেই তোমরা অনেকেই কিন্তু গুলিয়ে ফেলো। তারপরে হচ্ছে সাবস্ক্রাইবার। অনেকে বলো যে দিদি আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। তো আরেকটা কথা, আমাকে কিন্তু অনেকেই তোমরা মেসেজ করছো যে আমি তোমার সাথে দেখা করতে চাই, আমার চ্যানেলটা আমি মনিটাইজ করব। তো চ্যানেল দেখো, চ্যানেল মনিটাইজ করতে গেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে হবে তোমার যদি লং চ্যানেল হয়ে থাকে। আর তোমার যদি শর্টস চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু তোমার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তো তার মধ্যে অনেক দিদিভাই আমাকে comment করেছো, অনেকেই হোয়াটসঅ্যাপ করেছো যে দিদি আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি তোমার কাছে যাচ্ছি চ্যানেল মনিটাইজ করতে। তো আমি যখনই স্ক্রিনশটটা চাইলাম তখনই দেখি যে 4000 ঘন্টা 365 দিন ওখানে 4000 ঘন্টা দেখাচ্ছে, কিন্তু যেখানে মেন এই যে আর্ন সেকশনে যাওয়ার পর এখানে দেখাচ্ছে যে শুধুমাত্র 13 ঘন্টা, শুধুমাত্র 13 ঘন্টা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে সেই চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করা হচ্ছে, শর্টস ভিডিও আপলোড করা হচ্ছে, শুধুমাত্র সেই শর্টস ভিডিও যে আপলোড করেছে সেই ওয়াচ টাইমটাই 365 দিন ওখানে দেখিয়েছে, কিন্তু আর্ন সেকশনে সবটাই কিন্তু মাইনাস হয়ে গেছে। এখানে কিন্তু কিছুই ছিল না, এখানে কিন্তু ওয়াচ টাইম যোগই হয়নি, ঠিক আছে? ওয়াচ টাইম কিন্তু যোগই হয়নি, আর হচ্ছে শর্টস এর যে ভিউজ সেই ভিউজটাও কমপ্লিট হয়নি, যার জন্য চ্যানেল কিন্তু মনিটাইজ করা সম্ভব হয়নি। এগুলো পূরণ হবে তারপরে কিন্তু চ্যানেল নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর তোমরা যারা আমার কাছে আসতে চাও সরাসরি তোমাদের চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে তোমরা আসতে চাও, তার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যারা তোমরা অনেক দূরে বাড়ি, তোমাদের আসতে পারবে না, দূর থেকেও কিন্তু আমি ভিডিও কলের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে যে কোনো সমস্যার সমাধান করে দিই। Channel setting, channel SEO, channel customize এবং প্রপার সেটিংস এবং চ্যানেলের যে কোনো যাবতীয় সমস্যা ভিডিও কলের মাধ্যমে আমি সলভ করি, তার জন্য কিন্তু আমি একটা চার্জ নিয়ে থাকি। তো তোমরা যারা ইচ্ছুক তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি আবারও। তো এখানে দেখতে পাচ্ছ, এবার আর একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। এবার অ্যানালাইটিক্স এর মধ্যে ক্লিক করলাম। এবার অনেকে বলো যে দিদি আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, এই যে ওভারভিউতে ক্লিক করছি, বলো যে আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। দেখো সাবস্ক্রাইবার কিন্তু কাটে না। এখানে সাবস্ক্রাইবার কত দেখাচ্ছে দেখো, সাবস্ক্রাইবার এখানে হচ্ছে 28 দিনের সাবস্ক্রাইবার দেখাচ্ছে কত, 112টা। এখানে 112টা হচ্ছে 28 দিনের সাবস্ক্রাইবার। এবার এখানে আমি যদি 7 দিনে সিলেক্ট করি, 7 দিনে আমার সাবস্ক্রাইবার কত হয়েছে 7টা। এই জায়গাটায় তোমরা কিন্তু গোলমাল করো অনেকে, এরকম এখান থেকে তোমরা চেঞ্জ করে দাও, তারপরে তোমরা দেখো যে এই জায়গাটায় কমছে বা বাড়ছে, ঠিক আছে? এখানে এখন 7টা হয়ে গেছে। 28 দিন সিলেক্ট করা অবস্থায় কতগুলো ছিল 112টা। যেই আমি 7 দিনে করলাম, 7 দিনে কত হয়ে গেল 7টা। তো তখনই তোমরা মনে করো যে আমাদের চ্যানেলে হয়তো সাবস্ক্রাইবারটা কেটে নিচ্ছে, ঠিক আছে? দেখো লাস্ট 90 দিন, এখানে 90 দিন আমি ক্লিক করছি, সাবস্ক্রাইবার কত এসছে 783টা, বুঝতে পারছো? তো 365 দিন আমি সিলেক্ট করছি, সাবস্ক্রাইবার কত এসছে 1285টা হচ্ছে সাবস্ক্রাইবার এসছে। এটাই হচ্ছে টোটাল সাবস্ক্রাইবার আমার চ্যানেলের।
আর যদিও সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যায়, সেটা কোন কারণে? সেটা হচ্ছে চ্যানেল যারা তোমাদেরকে আনসাবস্ক্রাইব করে দেয়, যেই যে অডিয়েন্স তোমাদেরকে আনসাবস্ক্রাইব করে দেয়, তার জন্য কিন্তু সাবস্ক্রাইবার মাইনাস হয়, ঠিক আছে? তো এবার দেখো এখানে তুমি আরেকটা জিনিস তোমাদেরকে একটু শিখিয়ে দিই। দেখো এখানে আমি 7 দিনে ক্লিক করলাম, 7 দিনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কয়টা সাবস্ক্রাইবার এসেছে, 7টা। তো এবার আমি দেখি কোন দিন কোন সাবস্ক্রাইবারটা এসছে। এখানে দেখতে পাচ্ছ একটা গ্রাফ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ব্লু কালারে। এই গ্রাফের মধ্যে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাবে যে কোন তারিখে কতগুলো সাবস্ক্রাইবার এসেছে। দেখো এখানে আমি এই গ্রাফে ক্লিক করছি, 8ই সেপ্টেম্বর একটা সাবস্ক্রাইবার এসছে, তারপরে 9 সেপ্টেম্বর একটা সাবস্ক্রাইবার এসছে, 10ই সেপ্টেম্বর এক মাইনাস হয়েছে একটা সাবস্ক্রাইবার, তারপরে 11ই সেপ্টেম্বর দুটো সাবস্ক্রাইবার এসছে, দেখতে পাচ্ছ। তারপর 13ই সেপ্টেম্বর দুটো সাবস্ক্রাইবার এসছে। এখানে আমি 28 দিনে আমি ক্লিক করি, 28 দিনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে এই দাগে আমি ক্লিক করছি, 27শে আগস্ট কয়টা সাবস্ক্রাইবার এসছে, 16টা সাবস্ক্রাইবার এসছে। তারপরে এই যে 7ই সেপ্টেম্বর 0টা, মানে একটাও আসেনি। তারপরে 2 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 2 তারিখে দুটো সাবস্ক্রাইবার এসছে, ঠিক আছে। এই গ্রাফগুলোতে তুমি ক্লিক করে করে দেখতে পাবে, এখানে কিন্তু তোমার ডেট দেখিয়ে দেবে এবং কতগুলো সাবস্ক্রাইবার এসছে সেটাও কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমরা যদি তোমাদের শর্টস চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও, দেখো শর্টস ভিডিও দিয়ে তো ওয়াচ টাইম তুমি কমপ্লিট করতে পারবে না। যদি শর্টস চ্যানেলে তুমি ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও, তার জন্য তোমাকে কিন্তু লাইভ করতে হবে। যেমন লাইভ করে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এই যে আমি কন্টেন্টে আমি ক্লিক করছি, কন্টেন্টে ক্লিক করার পর দেখো এই লাইভ করেই কিন্তু যতগুলো ওয়াচ টাইম তোমরা দেখছো, এই লাইভ করে কিন্তু কমপ্লিট করেছে, দেখতে পাচ্ছ। প্রত্যেক দিন কিন্তু লাইভে যাওয়া হয়, প্রত্যেক দিন কিন্তু লাইভ করে। তো তোমাদেরকেও এভাবে কিন্তু লাইভ করতে হবে, বুঝেছো? যদি লাইভ করতে পারো, ডেইলি যদি 1 ঘন্টা 1.5 ঘন্টা করে লাইভে যেতে পারো, তাহলে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। মাত্র 1 মাসের মধ্যে কিন্তু তুমি লাইভ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম শর্টস চ্যানেলে তুমি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। এবার আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে একটা শর্টস চ্যানেল বা একটা লং চ্যানেল গ্রো করাতে গেলে তোমাদেরকে কি ফলো করে কাজ করতে হবে। এখানে দেখবে যে টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্টের মধ্যে তুমি খেয়াল রাখবে যে কোন কন্টেন্ট গুলো তোমার টপ কন্টেন্ট হয়েছে লাস্ট 28 দিনের মধ্যে, কোন কোন কন্টেন্ট গুলোতে ভালো ভিউজ হয়েছে, তো সেই টপিক গুলোকে তুমি আবারও কভার করবে, তাহলে কিন্তু তোমার ভিডিও, সেই ভিডিওগুলোতে তুমি আরো ভিউজ পাবে, সেই ভিডিওগুলোতে আরো ভিউজ আনতে পারবে এবং সেই ভিডিওগুলোকে ভাইরাল করাতে পারবে এবং চ্যানেলকে গ্রো করাতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে একটা শর্টস চ্যানেলে কাজ করো বা একটা লং চ্যানেলে এভাবে কাজ করো, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।